নির্বাচনের বাজারে হিরো আলম যে জিনিস, ডক্টর ইউনূস একই জিনিস। ব্যক্তির কাছে, বিভিন্ন দলের কাছে এই দেশটা জিম্মি হয়েছিল। এখন সময় এসেছে এই দেশকে নতুন করে ঢেলে সাজানোর। সংস্কারের যে আমরা চেতনা বা সংস্কারের যে চিন্তা আমরা করেছিলাম, সেই সংস্কার এখন আমাদের কি মনে হচ্ছে, এটা কি সম্ভব বলে মনে হচ্ছে? সমাজ সংস্কারের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, চেষ্টাটা হতে হবে ঐক্যবদ্ধ। একা একা আমি আপনি সমাজ সংস্কার করতে পারবো না।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী বা'আসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলে যুব সংঘ জয়পুরহাট সাংগঠনিক জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সুধী সমাবেশ ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিমণ্ডলী, উপস্থিত আছেন বাংলাদেশ আহলে যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি জনাব শরীফুল ইসলাম মাদানী, উপস্থিত আছেন Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলে যুব সংঘ, আহলে হাদিস পেশাজীবী ফোরাম সহ অন্যান্য সংগঠনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ এবং জয়পুরহাটের বিভিন্ন এলাকা থেকে আগত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় তরুণ ও যুবক ভাইরা, প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার অশেষ রহমতে রমজান মুবারকের এই পবিত্র মুহূর্তে আমরা কিছু দ্বীনি নসিহত শোনার জন্য এখানে একত্রিত হতে পেরেছি। যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ শরীরের নিরাপত্তার সাথে আমাদেরকে দুনিয়াবি যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে আজকের এই মাহফিলে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন, তার উদ্দেশ্যে আমরা অন্তর অন্তঃস্থল থেকে আরো একবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, Ahlehadeeth আন্দোলন এটা কোনো একটা নির্দিষ্ট সংগঠনের নাম না, এটা কোনো একটা ব্যক্তি কেন্দ্রিক সংগঠনের নাম নয়, এটা কোনো নির্দিষ্ট একটা মতবাদের নাম নয়। Ahlehadeeth আন্দোলন একটি সংস্কার আন্দোলন, যে আন্দোলন শুরু হয়েছিল সাহাবা একরামের যুগ থেকে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পরবর্তী যুগ থেকে ইসলামের মধ্যে যত বাতিল আবর্জনা ঢুকেছে, সেই বাতিল আবর্জনাকে ঝেড়ে মুছে সাফ করার জন্য যে আন্দোলন, সে আন্দোলনের নাম হচ্ছে Ahlehadeeth আন্দোলন। এই আন্দোলন পৃথিবীর সবচেয়ে প্রাচীন আন্দোলন। এটা কোনো আধুনিক কোনো মতবাদের উপর প্রতিষ্ঠিত বা কোনো ব্যক্তির উপর প্রতিষ্ঠিত কোনো আন্দোলনের নাম নয়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মধ্যে অনেক ভাই মনে করেন এই সমাজ সংস্কারের জন্য পলিটিক্স ছাড়া গতি নেই, পলিটিক্যাল পার্টি ছাড়া গতি নেই। Ahlehadeeth আন্দোলন যেহেতু কোনো পলিটিক্সের সাথে জড়িত না, প্রচলিত রাজনীতির সাথে জড়িত না, অতএব এই আন্দোলন তারা মনে করে শুধুমাত্র রফল ইয়াদাইন করার আন্দোলন, আমিন বলার আন্দোলন। এই আন্দোলনকে তারা কিছু মাসলা মাসালের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছেন। আমরা আপনাদের সামনে যে বিষয়টি ভুল ভাঙিয়ে দিতে চাই, যে Ahlehadeeth আন্দোলন শুধুমাত্র সমাজে প্রচলিত কোনো বিষয়ে ভুল ধরে বিতর্ক সৃষ্টি করার জন্য আসে নাই। এই আন্দোলন শুধুমাত্র রফলে দেন করা আর আমিন বলার আন্দোলন না। এই আন্দোলন একটি পরিপূর্ণ ইসলামী আন্দোলন, যেই আন্দোলন মানুষের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে তার সামাজিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার সার্বিক জীবনকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে ঢেলে সাজাতে চায়। এটাই হচ্ছে আমাদের মূল বক্তব্য। আমরা কোনো অবস্থাতেই এই আন্দোলনকে একটা আমিন বলা আন্দোলন অথবা সমাজে বিভ্রান্তি সৃষ্টি করা আন্দোলন, অনৈক্য সৃষ্টি করা আন্দোলন, এটা কখনোই আমরা এই উদ্দেশ্যে এই সংগঠন বা এই আন্দোলন আমরা পরিচালনা করি না। সম্মানিত উপস্থিতি, গত 5ই আগস্টের পরে বাংলাদেশ জুড়ে একটা আওয়াজ সবসময় আমরা শুনছি যে আমরা এই সমাজের সংস্কার চাই। বিগত 53 বছর ধরে স্বাধীনতার প্রকৃত স্বাদ আমরা খুঁজে পাইনি। এদেশ স্বাধীন হয়েছে বটে, কিন্তু স্বাধীন হলেও বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির কাছে, বিভিন্ন দলের কাছে এই দেশটা জিম্মি হয়েছিল। এখন সময় এসেছে এই দেশকে নতুন করে ঢেলে সাজানোর, যেন এই দেশে মানুষ অন্য কোনো মানুষের হাতে নির্যাতিত না হয়, অন্য কোনো মানুষের জুলুমের শিকার না হয়, এদেশের মানুষ যেন স্বাধীনভাবে তাদের জীবনটা যাপন করতে পারে। এই উদ্দেশ্য নিয়ে আমরা 5ই আগস্টে সবাই একটা নতুন আশা নিয়ে বুক বেঁধেছিলাম, তাই না? কিন্তু সেই পরিবর্তন, সেই সংস্কার আজ প্রায় 7-8 মাস পরে এসে আমরা কি সেই পরিবর্তন, সেই সংস্কারের যে আমরা চেতনা বা সংস্কারের যে চিন্তা আমরা করেছিলাম, সেই সংস্কার এখন আমাদের কি মনে হচ্ছে? এটা কি সম্ভব বলে মনে হচ্ছে? মনে হচ্ছে যেই অবস্থা ছিল, যেই লাউ সেই কদু, যা ছিল তাই আবার ফিরে আসছে। নির্বাচন 2 দিন পর যখন হবে, হওয়ার পরে আগের যে জুলুমের মধ্যে আমরা ছিলাম, যেই চাঁদাবাজির মধ্যে আমরা ছিলাম, সেই জুলুম, চাঁদাবাজি আর সেই কমিশন পার্টি সেটা নতুন নামে আবার ঘুরে আসবে, এটাই এখন আমাদের সবার মধ্যে আশঙ্কা তৈরি হচ্ছে, তাই না? আমরা সবাই মনে মনে কামনা করছি এই সরকার যদি আরো কিছুদিন থেকে যেত, এটাই মানে ভালো হতো। কি মনে হয় আপনাদের? তাই মনে হচ্ছে না যে যে সরকার আছে এটাই ভালো, আমাদের আর নতুন রাজনৈতিক সরকার দরকার নেই, তথাকথিত এই গণতান্ত্রিক সরকার আমাদের আর প্রয়োজন নেই। Ahlehadeeth আন্দোলনের বক্তব্য কিন্তু ঠিক এইটাই। আমরা যে রাজনৈতিক সংস্কারের কথা বহুদিন ধরে বলে আসছি, আমাদের সেই রাজনৈতিক সংস্কারের মূল কথাই ছিল এটা যে আমরা এই দল এবং প্রার্থী ভিত্তিক এই নির্বাচন ব্যবস্থা চাই না, যার মাধ্যম দিয়ে একটা পুঁটি মাছও যেমন সমান, একটা পুঁটি মাছ একটা ইলিশ মাছ সমান, পুঁটি মাছ ইলিশ মাছের দাম একই। বাজারে কি পুঁটি মাছ আর ইলিশ মাছের দাম এক হয়? কিন্তু নির্বাচনের বাজারে সবাই সমান। নির্বাচনের বাজারে হিরো আলম যে জিনিস, ডক্টর ইউনূস একই জিনিস, এদের মধ্যে কোনো পার্থক্য নেই, যারে ভোট দেবেন সেই চলে যাবে। আমরা চেয়েছি আমাদের এই নির্বাচন ব্যবস্থা, রাজনীতির ব্যবস্থা হোক ইসলামিক খেলাফত, ইসলামিক খেলাফতের অধীনে যোগ্য ব্যক্তি ছাড়া নেতা নির্বাচিত হওয়ার সুযোগ নেই। একজন আল্লাভীরু ব্যক্তি যিনি আইনের কাছে আত্মসমর্পণ করেন, যিনি আইনের বিধান নিজে মানেন এবং যিনি সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, তিনি কেবলমাত্র দায়িত্বশীল হওয়ার জন্য উপযুক্ত। এর বাইরে যে ব্যক্তির অন্যায়ের সাথে যুক্ত আছেন, অবিচারের সাথে যুক্ত আছেন, সেই ব্যক্তির কোনো সুযোগ ইসলামী খেলাফতের মধ্যে নাই। আমরা চাই সেই খেলাফত, সেই রাজনৈতিক ব্যবস্থা, যে রাজনৈতিক ব্যবস্থায় একমাত্র আল্লাহর বিধান অনুযায়ী এই দেশ পরিচালিত হবে। এদেশে যারা রাষ্ট্র নেতা থাকবেন, যারা দায়িত্বশীল থাকবেন, তারা সবাই আল্লাহর বিধান মেনে চলবেন এবং এই দেশকে ইসলামের বিধান অনুযায়ী পরিচালনা করবেন। এটাই ছিল আমাদের কামনা, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। আহলে হাদিসের রাজনৈতিক সংস্কার মানে এটাই। আপনারা মনে করেন যে এদের কোনো রাজনৈতিক বক্তব্য নেই, রাজনৈতিক বক্তব্য আমাদের আছে, তবে তথাকথিত এই প্রচলিত গণতান্ত্রিক রাজনীতি নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। বরং এই বিষয়ে আমাদের বক্তব্য একটাই, যতদিন পর্যন্ত এই দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকবে, যতদিন পর্যন্ত এই প্রচলিত রাজনীতি থাকবে, ততদিন পর্যন্ত এক জালিম যাবে আর এক জালিম আসবে। এক জালিম যাবে, 5 বছর পরে আপনারা আবার লড়াই করবেন, করে এই সরকারকে নামায় দিয়ে আরেক সরকারকে নিয়ে আসবেন। এর নামই হচ্ছে তথাকথিত এই গণতান্ত্রিক রাজনীতি। আমরা এই তথাকথিত ফালতু এই রাজনীতি আমরা চাই না। আমরা চাই এই সমাজকে পরিপূর্ণভাবে সংস্কার করতে, এবং সেই সংস্কার আসবে ইসলামী খেলাফতের মাধ্যম দিয়েই, ইসলামের মাধ্যম দিয়ে, ইসলাম বাদ দিয়ে অন্য কোনো নীতি বিধানের মাধ্যম দিয়ে, অন্য কোনো মতবাদের মাধ্যম দিয়ে কোনো সংস্কার আসবে না। এই জন্য বহু আগে আমরা বলেছি, আমরা চাই এমন একটি সমাজ যেখানে থাকবে না প্রগতির নামে কোনো বিজাতীয় মতবাদ, থাকবে না ইসলামের নামে কোনো রূপ মাযহাবি সংকীর্ণতাবাদ। এই বক্তব্য আজকে আমাদের এই এখন না, 16 বছর আগের না, এই বছর 1978, এই বক্তব্য আমাদের 1978 সাল থেকেই প্রচলিত রাজনীতির বিরুদ্ধে আমরা তখন থেকেই কথা বলে আসছি, এখনো পর্যন্ত কথা বলছি। আজীবন যতদিন আমাদের জীবন থাকবে, হায়াত থাকবে, আমরা কখনোই এই প্রচলিত রাজনীতি, এই প্রচলিত গণতন্ত্রের সাথে কখনোই আমরা আপোষ করব না। বাংলাদেশে আপনি যদি বিভিন্ন ইসলামী দলগুলোর সম্পর্কে আপনি খোঁজখবর নিয়ে দেখেন, একমাত্র Ahlehadeeth Andolon Bangladesh ছাড়া গণতন্ত্রের বিরুদ্ধে, প্রচলিত রাজনীতির বিরুদ্ধে, প্রচলিত অর্থনীতির বিরুদ্ধে, প্রচলিত শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে এইভাবে আপোষহীন বক্তব্য কোনো সংগঠন আপনাদের সামনে দিয়েছে কিনা আপনারা নিজেরাই একটু যাচাই বাছাই করে দেখুন। আলহামদুলিল্লাহ, Ahlehadeeth Andolon বাংলাদেশই কেবলমাত্র আপোষহীনভাবে এই নীতির উপর সুপ্রতিষ্ঠিত থেকেছেন। Ahlehadeeth Andolon বাংলাদেশের মুহতারাম আমির জামাত সেই 1988 সালে তিনটি মতবাদ নামে যে একটা বই লিখেছিলেন, আপনারা জানেন, তিনটি মতবাদ বইতে তখনই তিনি বলে দিয়েছেন ধর্মনিরপেক্ষতাবাদ, প্রচলিত জাতীয়তাবাদ এবং রাজনীতির নামে যে ধর্ম বা ধর্মের নামে যে রাজনীতি, এই রাজনীতি সবগুলো বাতিল। তিনি তখন থেকে বলে এসেছেন সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। এই বক্তব্য আমাদের শুরু থেকেই কিয়ামত পর্যন্ত আমাদের এই বক্তব্যই থাকবে। প্রচলিত রাজনীতির কোনো পরিবর্তনের কারণে আমরা আমাদের বক্তব্য কখনো পরিবর্তন করব না। যদিও অনেকে অনেকে বক্তব্য পরিবর্তন করে ফেলেন, সম্মানিত উপস্থিতি, আমরা আওয়ামী লীগের পক্ষেও নই, আমরা বিএনপির পক্ষেও নই, আমরা জামাতের পক্ষেও নই, আবার উল্টো দিক থেকে আমরা বিএনপির বিপক্ষেও নই, আওয়ামী লীগের বিপক্ষেও নই, জামাতের বিপক্ষেও নই। আমরা আপনাদের সবার প্রতি একটাই দাবি জানাই, আমরা সবাই মুসলিম। আমি বিএনপি করি, আওয়ামী লীগ করি, আমরা মুসলিম না? আমরা তো মুসলিম, আমাদেরকে অবশ্যই কবরে যেতে হবে, আল্লাহর কাছে আমার জবাবদিহিতা করতে হবে। যদি এটাই হয়ে থাকে, আখিরাতে যদি আমাদের গন্তব্য হয়ে থাকে, আসুন না আমরা সবাই মন খুলে কথা বলি, সকল বিধান বাতিল করো, একমাত্র ওহির বিধানই কায়েম করো। এ কথা বলতে আমাদের কোনো বাধা আছে? আপনি আওয়ামী লীগ হন, বিএনপি হন, আপনি মুসলিম। আপনি যখনই মুসলিম তখন আপনার এই কথা বলতে বাধা হওয়ার কথা নয়, কারণ আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই স্কুলের মানুষ। আপনি তো আল্লাহবিহীন যে খোদাদ্রোহী সমাজ, সেই সমাজের অংশ নন। আপনি তো আল্লাহর বিধানের কাছে আপনি কি বলবো, নিজেকে মুসলিম যখন আপনি বলছেন, তার মানে তো আপনি অবশ্যই আল্লাহকে মানেন, আপনি অবশ্যই আল্লাহ রসুলকে মানেন। আপনি যখন আল্লাহ এবং তার রসুলকে মানেন, তখন আপনার এই কথা বলতে বাধা কোথায় যে পৃথিবীর সমস্ত মতবাদ, সমস্ত আদর্শ বাতিল, শুধুমাত্র একটাই আদর্শ চলবে, সেই আদর্শ হচ্ছে আল্লাহর দেওয়া আদর্শ, সেই আদর্শ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত আদর্শ। সম্মানিত উপস্থিতি, আমরা যেই সমাজ সংস্কার চাই, এই সমাজ সংস্কার আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের মাধ্যম দিয়ে যে সংস্কার করেছিলেন, যেই পদ্ধতিতে সংস্কার করেছিলেন, সেই পদ্ধতি হচ্ছে আমাদের পদ্ধতি। আমাদের নবী আম্বিয়া যারা এসেছিলেন, তারা কেউ শাসক ছিলেন না। 1,24,000 পয়গম্বর পৃথিবীতে এসেছিলেন, কিন্তু পৃথিবীতে কেউ শাসক হিসাবে আসেন নাই। তার মানে যেটা আমরা বোঝাতে চাচ্ছি, শাসন ক্ষমতা দিয়ে কখনো সমাজ পরিবর্তন করা যায় না। সমাজ পরিবর্তন করতে হলে আদর্শ পরিবর্তন করতে হয়। ক্ষমতা দিয়ে কখনো আদর্শ পরিবর্তন করা যায় না। যদি যেত তাহলে বিগত 16 বছরে এই যে আমাদের সরকারটা গিয়েছিল, এই সরকার 16 বছরে আমাদের ছাত্রদের বিশেষ করে তারা শিখিয়েছে, প্রত্যেকটা পাঠ্যপুস্তকের প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় একজন ব্যক্তির ছবি দেওয়া ছিল এবং বলা ছিল ইনি হচ্ছেন জাতির পিতা, তার আদর্শ অনুযায়ী দেশ চলবে। তিনি স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন অনুযায়ী দেশ চলবে। এটাকে আমাদের বিগত 1600 বছরে শেখানো হয় নাই? আমাদের ছোট ছোট বাচ্চারা যারা এখানে আসে, তারা জন্ম থেকে এই শিক্ষাই শিখে এসেছে। শিখে আসার পরে যেদিন 5ই আগস্টে যেদিন এই সরকার চলে গেল, একটা ঘন্টা যায়নি, এদেশে প্রায় 1400 মূর্তি ভেঙে ফেলা হলো। কার মূর্তি ভেঙে ফেলা হলো? যার আদর্শ তাদেরকে এতদিন শেখানো হয়েছিল, তার মূর্তি তারা লাথি মেরে ভেঙে ফেলে দিল। তার মানে ক্ষমতা দিয়ে কখনো আদর্শ প্রতিষ্ঠা করা যায় না। আর এখন যে অবস্থা হয়েছে, এখন তো নাম নিলেই আপনার সমস্যা। আপনি যদি এইটুকু বলেন যে আমি আওয়ামী লীগের একটু সাপোর্ট করি, এই বাক্যটা উচ্চারণ করা মানে পরের দিন আপনাকে আদালতে হাজিরা দিতে হচ্ছে। কি একটা অবস্থা! অথচ 5ই আগস্টের আগে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি একটা কথা উচ্চারণ করা মানে আপনাকে উল্টা জেলে যেতে হতো। তার মানে ক্ষমতা দিয়ে কখনো আদর্শ প্রতিষ্ঠা হয় না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ক্ষমতা আসে শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে খুশি ক্ষমতায় বসান, যাকে খুশি ক্ষমতা থেকে নামিয়ে দেন, এই দায়িত্ব এটা সম্পূর্ণ শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সম্মানিত উপস্থিতি, আমরা যদি এই সমাজ সংস্কার করতে চাই, Ahlehadeeth Andolon যে সমাজ সংস্কার করতে চায়, এই সংস্কার হবে একমাত্র নবীদের তরিকায়। নবীরা যেভাবে সমাজ সংস্কার করেছিলেন, যেভাবে তারা বাড়ি বাড়ি গিয়েছিলেন, মানুষের দুয়ারে দুয়ারে গিয়েছিলেন, দাওয়াত নিয়ে গিয়েছিলেন, এটাই একমাত্র সমাজ সংস্কারের পদ্ধতি বলে আমরা মনে করি। কোনো পলিটিক্সের মাধ্যম দিয়ে, ক্ষমতায় যাওয়ার মাধ্যম দিয়ে সমাজ সংস্কার হবে না। আমাদের মধ্যে অনেক ভাই এখনো পর্যন্ত এই ভুল ধারণা নিয়ে আছেন যে এদের দ্বারা কিছু হবে না। আমরা আসি, আমরা ভোটের জন্য মানুষের দুয়ারে দুয়ারে যাই, তারপরে মানুষ আমাকে এমপি বানিয়ে দিক, তারপরে আমি পার্লামেন্টে যে ইসলামের পক্ষে কথা বলবো। এত সহজ? আপনার কথা, আপনি ইসলামের কথা বললেই মানুষ মেনে নেবে মনে করেছেন? সম্মানিত উপস্থিতি, আমি মাঝে মধ্যে এটাই বলি যে আজকে যদি ডক্টর ইউনূসের জায়গায় ডক্টর গালিবও ক্ষমতায় আসতেন, ধরে নেন ডক্টর ইউনূসের জায়গায় ডক্টর গালিবও ক্ষমতায় এসেছেন, এদেশে ইসলামের একটা বিধিবিধান তিনি বাস্তবায়ন করতে পারতেন না। কারণ এদেশের মানুষ তো এই জন্য প্রস্তুত নয়। আমরা এখন মাজারের বিরুদ্ধে কথা বলি, তাই না? শিরকের বিরুদ্ধে কথা বলি, মাজারের বিরুদ্ধে কথা বলি, কিন্তু আপনি যখন এই রাষ্ট্রের শাসক হবেন, এই গণতান্ত্রিক রাষ্ট্রে যখন শাসক হয়ে যাবেন, আপনি যেমন আহলে হাদিসের নেতা, ঠিক তেমনই আপনি ওই মাজারের পূজারীর নেতা আপনাকে হতে হবে। আর আপনি যখন মাজার পূজারীর নেতা হবেন, নেতা হয়ে আপনি বলবেন যে মাজারগুলো ভেঙে ফেলো। আর যদি আপনি বলেনও যে মাজারগুলো ভেঙে ফেলো, শুনবে? উল্টা এসে আপনাকে আক্রমণ করে সেই দিনই ক্ষমতা থেকে তাড়িয়ে দেবে। কারণ এই সমাজ তো প্রস্তুত হয় নাই। এই সমাজের 90% মানুষ এখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় শিখে নাই। শিরক বেদাত তো দূরের কথা, পাঁচ ওয়াক্ত সালাতই আদায় করে না। এই সমাজ তো এখনো প্রস্তুত হয় নাই। এই জন্য আমাদেরকে অবশ্যই সমাজ সংস্কার করতে গেলে এই সমস্ত ক্ষমতার রাজনীতি না, বরং আমাদেরকে অবশ্যই আসতে হবে নবীদের তরিকায়। এটাই একমাত্র আমাদের জন্য মুক্তির পথ। সমাজ সংস্কার করতে গেলে ক্ষমতার মাধ্যম দিয়ে সমাজ সংস্কার হবে না। সমাজ সংস্কার করতে গেলে আদর্শ দিয়ে সমাজ সংস্কার করতে হবে। আর এই আদর্শ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে দুইটা নীতি অবলম্বন করতে হবে। একটা হচ্ছে আত্মাজকিয়া, আর একটা হচ্ছে আত্মারবিয়া। নিজে সংশোধন হওয়া, সমাজকে সংশোধন করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবার পরিজন, তোমার সমাজকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আমাদের বাঁচার পথ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আত্মাজকিয়া, অর্থাৎ নিজেকে সংশোধন করা। দুই নম্বর হচ্ছে আত্মারবিয়া, সমাজকে সংশোধন করা।
নিজেকে সংশোধন করব কিভাবে? নিজেকে সংশোধন করতে গেলে সর্বপ্রথম দরকার আমাদের আকীদা মানহাজকে শুদ্ধ করা, আমাদের বিশ্বাসকে শুদ্ধ করা। আর এই বিশ্বাসকে শুদ্ধ করার জন্য দরকার শুদ্ধ জ্ঞান। সঠিক জ্ঞান ছাড়া আমাদের আকীদাকে আমরা শুদ্ধ করতে পারবো না। ময়লা পানি দিয়ে ময়লা কি দূর করা সম্ভব? কোন জায়গায় ময়লা পড়ে আছে, সেই ময়লা দূর করার জন্য যদি আপনি আবার ময়লা পানি ঢেলে দেন তাহলে ওই ময়লা পরিষ্কার হবে না। এজন্য ময়লা পরিষ্কার করার জন্য বিশুদ্ধ পানি দরকার। আর এই বিশুদ্ধ পানির নামই হচ্ছে বিশুদ্ধ জ্ঞান। যখন আপনি বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে পারবেন তখনই আপনি সমাজের ময়লাগুলোকে দূর করতে পারবেন, নিজের ভিতরে ময়লাগুলোকে দূর করতে পারবেন। আর এই সঠিক জ্ঞানের উৎস একমাত্র পবিত্র কুরআন এবং সহিহ হাদিস। এর বাইরে কোনো মানুষের মতবাদ, কোনো রাজনীতিবিদের মতবাদ, কোনো ধর্মীয় নেতার মতবাদ, এগুলো কখনো মুক্তি আনতে পারে না। মুক্তির একমাত্র পথ, সঠিক জ্ঞানের একমাত্র সোর্স হচ্ছে পবিত্র কুরআন এবং সহিহ হাদিস। এজন্য আমরা বলি আসুন পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। দুই নম্বর হচ্ছে আমাদের চরিত্রকে সংশোধন করা। আপনার জ্ঞান আছে বটে, আপনার আকীদা মানহাজ সবই শুদ্ধ, কিন্তু আপনি আপনার বোনের হক মেরে খান, আপনার ভাইয়ের হক মেরে খাচ্ছেন, আপনি মানুষের উপর অন্যায় করছেন, জুলুম করছেন, মিথ্যা কথা বলছেন, আপনি গীবত করছেন। এই রকম আচরণ যদি আমাদের হয়, এই আচরণ দিয়ে কখনো সমাজ সংস্কার করা যায় না, নিজেকেও সংস্কার করা যায় না। এই জন্য দুইটা জিনিস দরকার, একটা হচ্ছে সঠিক জ্ঞান, দুই নম্বর হচ্ছে সঠিক আখলাক। এই দুটো যদি থাকে তাহলে আপনি সংশোধন হলেন। দুই নম্বর কাজ হচ্ছে নিজে সংশোধন হওয়ার পর সমাজটা সংশোধন করতে হবে। সমাজ সংশোধনের জন্য দুইটা উপায়, একটা হচ্ছে দাওয়াত এবং জিহাদ। মানুষকে দাওয়াত দিতে হবে। আজকে যেরকম এই যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, এখানে আপনারা কয়েকশো মানুষ এসে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে যে আমরা দাওয়াত পৌঁছে দিচ্ছি, এই দাওয়াত পৌঁছানো একটা মাধ্যম। সমাজকে সংস্কার করার জন্য দাওয়াত একটা বড় মাধ্যম। এই দাওয়াতের কাজ আমরা সমাজ সংস্কারের জন্য করে যাব। আর দুই নম্বর কাজ হচ্ছে সমাজ সংস্কারের জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, চেষ্টাটা হতে হবে ঐক্যবদ্ধ। একা একা আমি আপনি সমাজ সংস্কার করতে পারবো না। সমাজ সংস্কার করতে হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা যদি সবাই মিলে এই সমাজকে সংস্কার করার জন্য চেষ্টা করি তাহলে এই সমাজটা সংস্কার হবে। আমি আপনি একা একা যতই চিল্লাই না কেন, যতই এখানে বক্তব্য রাখি না কেন, সমাজ কখনো সংস্কার হবে না যদি আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ না হই। আর এই কারণে আল্লাহ রাসূল বারবার আমাদেরকে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর রজ্জুকে সবাই মিলে আঁকড়ে ধরে থাকো এবং তোমরা দলে দলে বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা ঐক্যবদ্ধ হয়ে যখন এই সমাজটা সংস্কার করার চেষ্টা করব তখনই সমাজটা ইনশাআল্লাহ সংস্কার হবে। আমরা সেই পথেই আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। Ahlehadeeth Andolon Bangladesh, বাংলাদেশ আহলে যুব সংঘ এদেশের মানুষকে সত্যের সত্যের মানদণ্ডের সাথে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের উপরে সবাইকে ঐক্যবদ্ধ করার জন্য সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই চেষ্টার অংশ হিসেবে আজকের এই আয়োজন। আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাবো, Ahlehadeeth আন্দোলনের এই সমাজ সংস্কার আন্দোলনের সাথে আমরা যেন প্রত্যেকেই সম্পৃক্ত হওয়ার চেষ্টা করি। Ahlehadeeth Andolon, বাংলাদেশ আহলে যুব সংঘ, আহলে পেশাজীবী ফোরাম, সোনামণি, আল আউন, আমাদের যতগুলো সংগঠন রয়েছে সবারই মূল কাজ হচ্ছে এদেশের মানুষকে হকের ওপরে, সত্যের উপরে ঐক্যবদ্ধ করা, ঐক্যবদ্ধ করার মাধ্যম দিয়ে এই দেশের সমাজ পরিবর্তনের জন্য সাধ্যমতো চেষ্টা করা। এই সমাজ পরিবর্তনের মাধ্যম দিয়েই একদিন ইনশাআল্লাহ রাষ্ট্র পরিবর্তন হবে। সেই জন্যই আমরা আমাদের দায়িত্ব, আমাদের কাজ করে যাচ্ছি। যদি আমরা কখনো সফল হই, রাষ্ট্র পর্যন্ত প্রতিষ্ঠা করতে পারি, আলহামদুলিল্লাহ। যদি নাও করতে পারি, তবুও যেহেতু আমরা পথের উপরে আছি, ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে মুক্তি পেয়ে যাব। এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মিশনের সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন। সমাজ সংস্কার কাজে আমাদের প্রত্যেককে যেন সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।